শুটিং করতে গিয়ে বিপত্তি, পায়ে চোট আর তারপরেই অপারেশন হলো soumitrisha কুণ্ডুর। কেমন আছে মিঠাই রানী জানতে পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। mithai serial থেকে খ্যাতি, জনপ্রিয়তা পাওয়া, তারপর ছোট পর্দা থেকে বড় পর্দা, সবেতেই জনপ্রিয় soumitrisha kundu। এই মুহূর্তে বিজ্ঞাপন, ফটোশ্যুট নিয়ে বেজায় ব্যস্ত। একটি ফটোশ্যুট করাতে গিয়েই ঘটল বিপত্তি। একটি হোটেলে চলছিল শুটিং, আর সেখানেই সিঁড়ি ভাঙতে গিয়ে পা আঙুল ভেঙে ফেললেন এবং নখ উপড়ে গেল, আর তারপর হলো রক্তারক্তি। ব্যথা এতটাই বাড়ল যে অপারেশন করাতে হয়েছে মিঠাই রানীকে। নিজের ইনস্টা স্টোরিতে দুটো ছবি শেয়ার করেছে, একটা ব্যান্ডেজ ভাতা রক্ত অবস্থাতে পায়ের আঙুলের ছবি, আর তারপর ড্রেসিং করা। ব্যথা নিয়েই রক্তারক্তি অবস্থাতেই কিন্তু শুটিং শেষ করেছে। তারপর বাড়ি ফিরে এসেছে, তারপর যন্ত্রণা প্রবল হয়েছে, আর তারপরেই হাসপাতালে ছুটেছে মিঠাই। তারপরেই ছোটোখাটো একটা অপারেশন হয়েছে। এই মুহূর্তে ব্যথা কিন্তু রয়েছে। অপারেশন হয়ে যাবার পর 3 বেলা প্যারাসিটামল খেতে হয়েছে। শুটিং করতে গিয়ে অনেক তারকাই চোট পায়, তেমনই মিঠাই রানীও চোট পেয়েছে, আর সেই ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছে। তবে এখানেই থেমে নয়, আরও অনেক বড় বড় প্রজেক্টে দেখা যাবে সকলের প্রিয় অভিনেত্রীকে, এবং ভক্তরা তার আরোগ্য কামনা করছে।